ঝিনাইদহের কৃতি সন্তান সমিন, ছাত্র নেতা সমিন ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে আমার নবী প্রিয় মোহাম্মদের নামে কটূক্তি করার প্রতিবাদে ঝিনাইদহের প্রত্যেকটা স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থী আজ এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় উপস্থিতি এবং প্রিয় ঝিনাইদহবাসী, আপনারা জানেন এই তো কয়েকটা বছর আগে আমার নবীর নামে কটূক্তি করায় ঝিনাইদহ আলিয়া মাদ্রাসা থেকে মুসলিম সমাজের ব্যানারে একটি মিছিল শুরু হয়েছিল। সেই মিছিলটা হাটের রাস্তায় আসা মাত্রই খুনি হাসিনার বাহিনী সেই মিছিলে হামলা করে আমাদের আলিয়া মাদ্রাসার আলাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল। বাংলাদেশে আর কোন এমন হত্যাকাণ্ড আমরা হতে দেব না। আমরা ছাত্র সমাজ প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ করবো ইনশাল্লাহ। নবীর বিরুদ্ধে যদি কেউ কোনো কটূক্তি করে, বাংলার মাটিতে তার কোনো ঠাঁই দেওয়া হবে না। তাই আমরা আজকে ঐক্যবদ্ধ হবে মুসলিম সমাজ সবাই ঐক্যবদ্ধ থাকবো, সবাই আমরা প্রস্তুত থাকবো, যে কোনো সময় মুসলমানের জন্য আমরা জিহাদ করতে প্রস্তুত আছি। আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ধন্যবাদ।